আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফ্যাটি লিভার। আমাদের শরীরের সবচেয়ে বড় অংশ অঙ্গ হচ্ছে লিভার। এর কাজ হচ্ছে রক্ত পরিষ্কার করা, রক্ত থেকে খারাপ জীবাণু বের করে দেয়া, আমাদের হজম ক্রিয়া নিয়ন্ত্রণ করা। বিভিন্ন কারণে আমাদের লিভারে চর্বি জমে। এর কারণ হলো মোটা হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, সুগার বেশি হলে ইনসুলিন রক্তের সাথে মিশে বাধা সৃষ্টি হতে পারে, রক্তের কোলেস্টেরলের মাত্রা বেশি হলে, মদ বা অ্যালকোহল জাতীয় পদার্থ সেবন করলে আমাদের লিভারে চর্বি জমে। ফ্যাটি লিভার হলে যে সমস্ত লক্ষণ দেখা যাবে তা হলো, আর নর্মাল লক্ষণ হলে, যদি ফ্যাটি লিভার নর্মাল থাকে তাহলে কোনো লক্ষণ প্রকাশ পাবে না, আর যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে বিভিন্ন লক্ষণ আমাদের প্রকাশ করবে। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে পেট ব্যথা করবে, পেট ফুলে যাবে, পেটের ডান দিকে ব্যথা অনুভব হবে, পেটের ডান দিকে ঠিক উপরে একটু ব্যথা অনুভব হবে, লিভার ফুলে যাবে, পেট ফুলে যাবে, ক্ষুধা মন্দা দেখা দেবে, ছেলেদের ব্রেস্ট ফুলে যাবে, প্লীহা মূলে প্লীহা ফুলে যাবে, হাতের তালু হাতের তালু লম্বা হয়ে যাবে, গায়ের চামড়া লাল হয়ে যাবে, চোখের সাদা অংশ হলুদ দেখাবে। এই সমস্ত বিষয় যদি থাকে তাহলে বুঝতে হবে ফ্যাটি লিভার হয়েছে।